জলপাইগুড়ির ময়নাগুড়ির রামসাই গ্রাম পঞ্চায়েতের কাজলদিঘি এলাকায় বসতবাড়ির আড়ালে মদ তৈরির গোপন ডেরায় শুক্রবার হানা দিয়ে প্রচুর পরিমাণে নকল দেশীয় বিদেশি মদ এবং মদ তৈরির উপকরণ বাজেয়াপ্ত করল আবগারি দপ্তর। বাড়ির মালিক নিরঞ্জন রায় পলাতক। এদিন উদ্ধার করা হয়েছে পাঁচ কোটি কুড়ি লক্ষ টাকা বাজার মূল্যের চার হাজার লিটার স্পিরিট, ছয়শো কার্টুন জাল বিলেতি মদ, তিনটি পাঞ্চিং মেশিন, নামি কোম্পানির মদের স্টিকার কয়েক হাজার ছিপি।
এ প্রসঙ্গে আবগারি দপ্তরের অ্যাডিশনাল এক্সাইজ কমিশনার সুজিত দাস কি বললেন দেখুন।
আজকে জলপাইগুড়ি এক্সাইজের টিম আমাদের ওসি ময়নাগুড়ির ইনফরমেশনের ভিত্তিতে এবং এক্সাইজ সুপারিনটেন্ডেন্ট জলপাইগুড়ির সুপারভিশনে একটি রেড করে কাজলদিঘি গ্রামে, যেটা under P S Maynaguri, house of reportedly one Niranjan Roy, son of Rudrakanta Roy. Reportedly, এই ব্যাপারে আমাদের আরও ইনভেস্টিগেশন জারি রয়েছে। আমরা যে সিজারটা করেছি, সেই সিজারের ভ্যালু আমাদের এখনো পর্যন্ত কাউন্টিং চলছে। এখনো পর্যন্ত যত কাউন্ট করতে পেরেছি আমরা, পাঁচ কোটি কুড়ি লক্ষ টাকার উপর আমাদের সিজার হয়েছে। It may increase and go far beyond six crores. আমরা যা যা পেয়েছি সেগুলো আপনাদের একটু বলি। সেটা হচ্ছে আমরা ছশো কেস জাল ইম্পিরিয়াল ব্লু, ছশো কেস সমস্ত ইম্পিরিয়াল ব্লু, যার আপনারা লেবেল দেখতে পাচ্ছেন, এগুলো সব ফেক লেবেল। এবং যে ইম্পিরিয়াল ব্লু ছশো কেস আপনারা দেখলেন বাইরে রয়েছে, সেগুলোও কিন্তু সমস্ত ফেক। কুড়ি ড্রাম র ওপি স্পিরিট, প্রতিটি ড্রামে দুশো লিটার, কত লিটার?
হুম, দুশো লিটার।
দুশো লিটার না কুড়ি লিটার?
দুশো লিটার বড়গুলো স্যার, কুড়িটা।
ও, কুড়ি লিটার, কুড়ি লিটার, কুড়ি ড্রাম পাওয়া গেছে দুশো লিটার করে ওপি স্পিরিট, চার হাজার লিটার। এই ওপি স্পিরিট হচ্ছে যে কোনো মদ তৈরির raw ingredient. Two reduction cum blending vat, প্রতিটি ভ্যাটের ক্যাপাসিটি হচ্ছে হাজার লিটার। এবং পাঁচটা ডিফারেন্ট টাইপের পাঞ্চিং মেশিন আপনারা দেখতে পাচ্ছেন, যেটা দিয়ে বোতলটাকে পাঞ্চ করা হতো। আমরা এছাড়া পেয়েছি ফেক ক্যাপ অজস্র, আপনারা দেখতে পাচ্ছেন স্তূপীকৃত, প্রায় দশ হাজারের উপরে ফেক ক্যাপ পেয়েছি। ফেক লেবেল যেটা এখনো কাউন্ট করা সম্ভবপর হয়নি, আমার মনে হয় হাজার দশেক থেকে হাজার পনেরো হবে। হলোগ্রাম রোল, এই যে দেখতে পাচ্ছেন হলোগ্রাম রোল, এই হলোগ্রাম রোল আমরা পেয়েছি সাতটা। ক্যারামেল, অর্থাৎ ফরেন লিকার তৈরি করার ক্ষেত্রে যে কালার কালারিং এজেন্ট, সেই ক্যারামেল আমরা পেয়েছি twenty litres. Empty bottles around বারোশো পেয়েছি আমরা খালি বোতল, এবং এমটি কার্টনস আমরা পেয়েছি, এমটি কার্টনস অ্যারাউন্ড, এটা কি empty carton?
Carton sir.
Empty cartons around fifty empty cartons পেয়েছি।
টোটাল যে সিজার হয়েছে সেই সিজারের ভ্যালুয়েশন পাঁচ কোটি কুড়ি লক্ষ টাকা। আমরা স্পটে কাউকে পাইনি, আমরা একটা স্কুটার পেয়েছি, সেই স্কুটার স্কুটি Bike পেয়েছি, সেই বাইকটাও আমরা সিজ করেছি।
Bike sir.
একটা বিষয় আপনাদের সামনে বলার রয়েছে, জলপাইগুড়ি এক্সাইজ ডিভিশনের অন্তর্গত পাঁচটি জেলা আমরা প্রতিনিয়তই রেড এবং বিভিন্ন জায়গায় খানাতল্লাশি করে থাকি এবং আমাদের হিউজ সিজারও হয়। কিন্তু আপনারা খুব ভালোই অবহিত আছেন, ইলেকশনের মডেল কোড অফ কন্ডাক্ট যখন চলে তখন আমরা অন্য সব কাজকে খানিকটা স্তিমিত করে দিয়ে হলেও আমাদের এনফোর্সমেন্ট অ্যাক্টিভিটি বাড়িয়ে দিই, অর্থাৎ আমাদের প্রিভেন্টিভ অপারেশন অনেক বেশি মাত্রায় হয় তখন। এই এই সময়কালে, অর্থাৎ যখন মডেল কোড অফ কন্ডাক্ট চলছে সেই সময়কালে যে সিজারটা আমরা করতে পেরেছি, এই সিজারটা স্মরণাতীত কালের মধ্যে জলপাইগুড়ি এক্সাইজ ডিস্ট্রিক্টের তরফ থেকে করা সম্ভবপর হয়ে ওঠেনি। এটুকুই আছে বক্তব্য। আপনাদের কি আর কিছু জিজ্ঞাসা রয়েছে?
বলছি যে এই যে র মেটেরিয়াল, এটা আসতো কোথা থেকে কিছু জানতে পেরেছেন?
এই মুহূর্তে ইনভেস্টিগেশনের স্বার্থে আমরা আপনাদেরকে ওই ইনফরমেশনটা ডাইভালজ করব না, কারণ আমরা বেশ কিছু ইনফরমেশন পেয়েছি, লিডস পেয়েছি, সেই লিডসগুলো ধরে আমরা এগোবো।
এই যে নিরঞ্জন রায়।
বলছি সাহেব, এইটা কি এই স্পিরিটের মধ্যে মানে ইচ্ছা মতন ভাবে যে কোনো ব্র্যান্ড তৈরি করা যায় নাকি?
হ্যাঁ, স্পিরিটটাকে ডাইলিউট করবে, তার সঙ্গে কালারিং এজেন্ট এবং ফ্লেভার মেশাবে, মিশিয়ে সেটাকে ফরেন লিকার তৈরি করবে, বা শুধু জল মিশিয়ে অনলি রিডাকশন বাই ওয়াটার ওরা কিন্তু কান্ট্রি স্পিরিটও করতে পারে। আমরা বোধহয় কিছু কান্ট্রি স্পিরিটেরও পেয়েছি, Himalayan gold নামের কিছু কান্ট্রি স্পিরিট জাল করে বানাচ্ছিল।
Himalayan Gold.
তার মানে একদিকে দেশি মদও হচ্ছে, বিদেশি মদও হচ্ছে।
বিদেশি বিদেশি মদের পরিমাণটা বেশি সিজার হয়েছে। আপনাদের মাধ্যমে আমার একটাই অনুরোধ, এই ধরনের মদের বিক্রি, সেল, পজেশন, কনজামশন শুধু যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের রেভিনিউয়ের ক্ষতি করে তাই নয়, এই ধরনের লিকার যদি কেউ কনজিউম করে তার কিন্তু বৃহত্তর একটা হেলথ হ্যাজার্ডের সম্ভাবনা রয়ে যায়। Consumption of such liquor is always fraught with the danger of mass scale liquor poisoning.
সে কতদিন ধরে এই ব্যবসা করছিল বলে খবর শোনা যায়?
ব্যবসা খবর আমাদের কাছে আজকে আমরা যতটুকু ইনফরমেশন ক্র্যাক করেছি বেশ কয়েক মাস ধরে চলছিল এবং আমাদের ইনফরমেশনও নেওয়ার পালা চলছিল লাস্ট দু আড়াই মাস ধরে, কিন্তু এটা আজকে আমরা ক্র্যাক করতে পেরেছি।
আচ্ছা, একে একে গ্রেপ্তার করার জন্য বিভিন্ন জায়গাতে জানানো বা পুলিশের সহযোগিতা নেওয়া।
একে গ্রেপ্তার করার জন্য প্রথম কথা আমরা নিজেরা চেষ্টা করছি, তারপরে মহামান্য আদালতের থেকে আমরা ওয়ারেন্ট অফ অ্যারেস্ট প্রে করব। আমরা সর্বতোভাবে চেষ্টা করব একে অ্যারেস্ট করার জন্য, কারণ এটা একটা হেনিয়াস ক্রাইম।
এবং এই মদ কনজামশন করলে যে কোনো সময় লার্জ স্কেলের লিকার পয়জনিং হতে পারে। সুতরাং আমরা বলতেই পারি যে public health and in general is at a stake.
আচ্ছা, এই ধরনের মদ মানে কারা কনজিউম করে বা কারা কেনে বা কিছু এরকম কোনো আহ, তথ্য কিছু?
দেখুন, এই ধরনের মদ যখন ট্রান্সপোর্টেড হয়ে বিভিন্ন গাড়িতে যায় তখন আমরা ধরেছি। জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট বলুন, কালিম্পং ডিস্ট্রিক্ট বলুন বা ডিভিশন বলুন বা দার্জিলিং জেলায় এই ধরনের ছোটখাটো ধরা পড়েছে। এখান থেকে যে মদটা তৈরি হতো সেটা গোটা নর্থ বেঙ্গলের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়তো, শুধু জলপাইগুড়ি জেলা নয়, দার্জিলিং, কালিম্পং, এমনকি আমরা শুনতে পাই বিহার পর্যন্ত সেগুলো চলে যায়।
বলছি স্যার, এই যে নিরঞ্জন রায়, এই নিরঞ্জন রায়
নিরঞ্জন রায়ের বাড়ি থেকে পাওয়া গেছে বলে রিপোর্টেড, এখনো পর্যন্ত এই ব্যাপারে আমরা কিন্তু শিওর হইনি, ইনভেস্টিগেশন চলছে।
নিরঞ্জন বাড়ি থেকেই তো উদ্ধার হয়েছে।
বাড়ির থেকেই উদ্ধার হয়েছে।
বাড়ি। বলছি, এই নিরঞ্জন রায়ের কি কোনো রাজনৈতিক পরিচয় আছে?
এখনো পর্যন্ত এই ব্যাপারে আমরা কিছু অবহিত নই, জাস্ট সিজারটা হয়েছে, ইনভেস্টিগেশন চলছে।
আচ্ছা, যে বাড়িতে ওরা এই ধরনের একটা এত বড় একটা কারবার চালাচ্ছে, সেইখানে কি মানে আপনারা মানে ওটা কি কোনো মানে পরিত্যক্ত কোনো জায়গা বা এমনি কোনো যান্ত্রিক কোনো জায়গা?
তেমন সেক্লুডেড এরিয়া নয় তো, তবে
না, পরিত্যক্ত জায়গা না।
মানে তাও কি আশপাশের লোকজন কি জানতে জানতে পারে, ধরা পড়তে পারেনি?
একটু মানে একেবারে রেসিডেন্সিয়াল এলাকাতে নয়।
না, খুব একটা পপুলেশন।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।